বয় আসে আর বিচার ASCII হারায় গেছে 95% মুসলমানের দেশে মুসলিম মেয়েকে ধর্ষণ করে তে ধর্ষকের বিচার হয় না কেন এর জন্য কারা দায় এই বিল্ডিং এ আগুন ধরলে ওই পর্যন্ত ফায়ার বিকিট পৌঁছাতে পারবে যদি পৌঁছাতে না পারে তাহলে ওই বিল্ডিং অত উপরে যায় কেন ওই বিল্ডিং করারও তো নিয়ম হওয়ার কথা না 95% মুসলমানের দেশে মুসলিম মেয়েকে ধর্ষণ করে কিন্তু এই দেশে ধর্ষকের বিচার হয় না কেন এর জন্য কারা দায় প্রথম কথা হচ্ছে আমরা দায়ী কারা দায়ী যেই আইনে পারফেক্ট বিচার হয় ওই আইনের পক্ষে আমরা হান্ড্রেড পারসেন্ট নাই তাহলে আল্লাহর আইন যেন বাস্তবায়িত হয় তাহলে আমরাও দায়ী দ্বিতীয় কথা হচ্ছে যারা প্রশাসনে যারা দায়িত্বশীল তারা সব কিছুতে বলে দৃষ্টান্তমূলক বিচার হবে কিন্তু আমরা জীবনে কোনো দৃষ্টান্ত দেখি নাই ঠিক না কত দেশ অচল হয়ে গেল আসমানার কিনে কি নামে একটা মেয়ে বাংলাদেশে হ্যাঁ হ্যাঁ আসিয়া কই আসিয়ার বিচার আসিয়া হারায় গেছে দেশে গার্মেন্টস এর মধ্যে বিল্ডিং এ আগুন লেগে বিল্ডিং পুরো একদিন শেষ হয়ে গেছে আপনারা জানেন কিনা বাংলাদেশে ওই বাইক অবৈধ যেই বাইক পুলিশের হাতে নাই মানে আপনার বাইকের গতি হচ্ছে পাঁচশো কিলোমিটার তাহলে পুলিশের হাতে বাইক থাকতে হবে পাঁচশো এক কিলোমিটার তবেই কেবল ওই বাইক ওই মোটরসাইকেল অনুমোদন হবে কেননা যদি অপরাধ করে তাকে দাবড়াই ধরতে হবে তো তা আমার বক্তব্য হচ্ছে এইটা যদি বাইকের ক্ষেত্রে আইন হয় তাহলে যেই বিল্ডিং আগুন ধরলে ওই পর্যন্ত ফায়ার ব্রিগেড পৌঁছাতে পারবে যদি পৌঁছাতে না পারে তাহলে ওই বিল্ডিং অত উপরে যায় কেন ওই বিল্ডিং করারও তো নিয়ম হওয়ার কথা না ঠিক না দেশে কোটি কোটি টাকা দিকে চলে যায় আমার অগ্নি নির্বাপন ব্যবস্থা আমি করতে পারি না আমরা বিশেষ ট্রাইব্যুনাল করে এই ধর্ষকের বিচার করতে পারি না এই জন্য এই ধর্ষকলারা বিভিন্ন আসকারা পায় ইসলামী আইনে যদি আগামী সাত দিনের মধ্যে ধর্ষণ কেসের একশোটা মামলা পরীক্ষামূলক ভাবে যেরকম আপনারা পাইলট প্রজেক্টে ধান লাগান ভুট্টা লাগান নতুন যদি কোনো বীজ আসে তাহলে ওই বীজের জন্য আপনারা রসুন পেঁয়াজ লাগান যাতে সবাই ক্ষতিগ্রস্ত না হয় আগে প্রজেক্টটা দেখা যাক ভালো রেজাল্ট আসছে মাঠের সবাই তখন সেটা আবাদ করছে আমরা বলবো একটা কেস দুইটা কেস দশটা কেস সাত দিনের কেস ইসলামী শরিয়া অনুযায়ী বিচার করে দেখেন এই বাংলাদেশে ধর্ষণ খুনের হার পঞ্চাশ পার্সেন্ট কমে যাবে ঠিক না আপনি ওইটাও করবেন না আবার ঠিকঠাক মতো বিচারও করবেন না তাহলে দোষ তো সকলেরই আছে তারপরেও বলবো এই সকল কেসকে আমলে নিয়ে আলাদা ট্রাইব্যুনাল করে দ্রুত বিচার করে এর ফায়সলা করা হোক আমরা এটা দেখতে চাই ঠিক কিনা এস এ আব্দুল্লাহ ভাই এক এস আই আবদুল্লাহ ভাই মাশাল আল্লাহ আল্লাহ ভাইকে কবুল করেন হুজুর আপনার দুর্ঘটনার খবর শুনে আমরা অনেকে তাহাজত নামাজ পড়ে চোখের পানি ছেড়েছি আপনার সুস্থতার জন্য দোয়া করেছি দুর্ঘটনার পর থেকে আপনার শারীরিক অবস্থা এখন কেমন আপনার ব্যবহৃত আলফাট গাড়ি অবস্থা কী মাসা আল্লাহ আল্লাহ রাব্বুর আলমিন ভালো রেখেছেন জন্য আপনাদের কাছে আসতে পেরেছি এবং আমি আপনাদের কীভাবে কৃতজ্ঞতা আদায় করব আমার হাতে কোনো অপশন নাই কত মানুষ দেশে বিদেশে আমাকে বলছে আপনার জন্য রোজা রাখছি এই ভাই তাহার জোতে আমার জন্য দোয়া করছে আল্লাহ আমার ভাইদেরকে তুমি উত্তম বিনিময় দান করে দাও জা কুমল্লা খাই আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করুক হাইয়া কুমল্লা বরাকল্লা হফি হায়া তে আমি আপনাদের জন্য দোয়া করি প্রিয় ভাইরা আল্লাহ আমাকে বিস্ময়কর ওই অ্যাক্সিডেন্ট থেকে আসলে বাঁচিয়েছিলেন আমার তিনটা মেয়ে ছিল তখনও ছোট মেয়ে হয় নাই আমার ওয়াইফ ছিল আমার চালক যে আমার সাথে জীবনের শুরু থেকে আমার সাথে সে ছিল পেছন থেকে মুরগির গাড়ি এসে মেরে দিছে দেওয়ার পরে ওই গাড়িটা সামনের বাসের নিচে ঢুকে গেছে ঢোকার পরে বাস আলা ভয় পেয়ে যখন চলে গেছে তখন গাড়িটা যায় ওয়ালের সাথে আইল্যান্ডের সাথে বাড়ি খাইছে এরপরেও আমাদের কিছুই হয় না আমার চোখটা শুধু ফেড়ে গেছিলো প্রথম একটা অপারেশন করার পরে আল্লাহ পনেরো বিশ দিনের মধ্যে ভালো করে দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একটা নতুন জীবন দান করেছেন এই যে আপনারা দোয়া করছেন আল্লাহ বলে আমিনের খাস দয়া আর আপনাদের দয়া আর গাড়িটা একদমই নষ্ট হয়ে গেছে ওটা ঠিক করার সুযোগ ছিল না জাস্ট সীমিত একটা মূল্যে আলাদের কাছেই গাড়ি বেছে দিছি আমরা এই হচ্ছে গাড়ির অবস্থা তা আল্লাহ রাব্বুল আলমিন আমাকে যেন সুস্থ রেখে দিনের কথা বলার তৌফিক দান করেন আপনাদের ভালোবাসার প্রতি আমি অকৃত্রিম ভালোবাসা জ্ঞাপন করতেছি আল্লাহ যেন আপনাদেরকে উত্তম বিনিময় দান করেন যারা এই কথা শুনলেন তাদেরকে উত্তম বিনিময় দান করেন যারা আজকে দান খয়রাত করলেন এত সুন্দর আয়োজন করলেন এই গরমের মধ্যে ভাই নিচে খের দেওয়া আরও গরম চারিদিক ঘের আপনারা একটা মানুষ নড়ল না চললো না আল্লাহ যেন সকল